এবারে পুজোর আগেই 12,000 পুলিশ নিয়োগ, মুখ্যমন্ত্রী দিলেন খুশির খবর। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট 2024 কারা কারা করতে পারবেন এর জন্য আবেদন, কি কি বা যোগ্যতা লাগবে, কবে থেকেই বা শুরু হচ্ছে এই আবেদন, কবেই বা শেষ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই এই পুলিশকর্মী নিয়োগের সমস্ত তথ্যগুলোকে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পুজোর আগেই রাজ্যবাসীর জন্য বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন রাজ্যের 12,000 নতুন পুলিশকর্মী নিয়োগ করা হবে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের আইন শৃঙ্খলা আরও মজবুত হবে এবং বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের নতুন দরজা খুলে যাবে। পুজোর আগে এমন ঘোষণা রাজ্যবাসীর মধ্যে আনন্দের সঞ্চার করেছে। বৃহস্পতিবার 26/9/2024 নবান্ন বৈঠকে 12,000 পুলিশের নিয়োগ সংক্রান্ত বিষয়ে কথা বললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে বৈঠক শেষেই ওই দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেন এবং সেই বৈঠকে তিনি বলেন, পুজোর আগেই 12,000 পুলিশের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। WBP constable recruitment 2024 অনেকদিন ধরে এই নিয়োগের প্রক্রিয়া বন্ধ ছিল, তবে সোমবার নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক বৈঠক হয়। সরকারি মেডিকেল কলেজ ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। হাসপাতালের নিরাপত্তা এবং রাজ্য পুলিশের নিয়োগ নিয়ে আলোচনা হয়। 100 কোটি টাকার বরাদ্দ কিভাবে কাজে লাগানো হবে তাও আলোচনা করা হয়। যখনই এই সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, যোগ্যতা কী রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, বিস্তারিত ভিডিও আমরা এই চ্যানেলের মধ্যেই আপলোড করব। তো বন্ধুরা, এই ছিল রাজ্যের পুলিশ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।